SIR প্রক্রিয়া যত এগোচ্ছে ততই বিভিন্ন ঘটনাও সামনে আসছে। কোনো কোনো জায়গায় তো শিরোনামে উঠে আসছেন বিএলওরা। এই প্রতিবেদনেও তেমনই একটি ঘটনা আপনাদের জানাবো। SIR এর কাজ করতে গিয়ে সেরিব্রাল অ্যাটাক হয় হুগলির কোন্নগরের বিএলও তপতি বিশ্বাসের। কোন্নগর মাতৃসদন হাসপাতালে তাকে দেখতে যান Serampore মহকুমা শাসক শম্ভুদীপ সরকার। উত্তরপাড়া থানার পুলিশ আধিকারিকরাও তপতি দেবী ও তাঁর পরিবারের সঙ্গে কথা বলেন, সব রকম সহযোগিতার আশ্বাস দেন। একই সঙ্গে তাকে বিএলওর কাছ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলেও জানা যাচ্ছে। এই প্রসঙ্গে তপতির স্বামী প্রবীর বিশ্বাস জানান, কিছুটা স্থিতিশীল আছেন তিনি, তাকে বিএলওর কাছ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। প্রবীর বিশ্বাস অসুস্থ বিএলওর স্বামী কি বলছেন এ প্রসঙ্গে শোনাবো তার বক্তব্য।
উনি বললো কোনো চিন্তা করতে না, সুস্থ হয়ে যাবে, একটু আছে এখন, এখন এমআরআইটা করে আসুন তারপরে।
এখন কি অবস্থা?
এখন তো বলছে যে কথা বলছে, কিন্তু একদিকটা অবশ্যই আছে, বলে এটা ট্রিটমেন্ট চলুক। ওনারা বলছে যে ভালো হয়ে গেলে এসডিও সাহেব তাই বললো সর্বোচ্চ আমরা কী করবো, ওনাকে সাহায্য করবো যাবতীয়।
এসডিও স্যার কি বললেন?
আপনারা যদি কোনো প্রয়োজন মনে করেন আমাকে ফোন করবেন, আর আমি চেয়ারম্যানের সাথে কথা বলছি, যা করার আমি আর্থিকের ব্যাপার বলছি, এখানে চিকিৎসা করছে, যদি মনে হয় ওনারই পাল্টাবে, ওনাকে জানিয়ে দিতে, উনি তারপরে যা করার করবে, ওনারা কোথায় পাঠাবে
চিকিৎসা কোথায় হবে? এখানেই হবে নাকি এখানে কি ওই ট্রিটমেন্ট হবে নাকি
বলছে তো এখানেই হবে, এখানকার যে না এখনো কলকাতায় নেওয়ার কথা বলেনি, বলছি এমআরআই করে নিয়ে আসুন, আর ওটা দেখে তারপর আপনাদের বলবো।
কলকাতা নিয়ে যেতে হবে? এমআরআই করবেন কোথা থেকে?
হ্যাঁ, এই লাইফে আছে এমআরআই, এই তো 12:30টার সময় এখন একটু কথা বলেছেন আপনাদের সাথে।
এমআরআই করতে হবে। উনি কথা বলছে এখন? চিনতে পারছে লোক?
হ্যাঁ, চিনতে পারছি।
পুলিশের অফিসাররাও তো এসছে, কি কথা?
হ্যাঁ, উনিও তাই বললেন যে একটু কথা বলছে, ঠিক আছে, আর একটু থাকুক, সব নিয়ে গেলাম রিপোর্ট, আপনি নিশ্চিন্তে থাকুন, দেখুন আস্তে আস্তে ভালো হয়ে যাবে।
আর উনি যে কাজটা করছিলেন সেই কাজটা কি হবে?
আচ্ছা, এবার বিওলোর যে কাজটা ওনারা এসডিআই এসে বলে গেলেন, অব্যাহতি দিলাম, অব্যাহতি দিয়ে আপনার কাছে করতে হবে, সেটা বললাম।
অন্য কেউ করবে? কে করবে?
সেটা আমাদের বলতে আপনার দরকার নেই, আপনি না বলে আপনি
মানে আপাতত কাজ আর করতে হবে না। তা ওনার কাছে ফর্ম টর্ম ছিল ওগুলো
তাও জিজ্ঞেস করলাম যে ফর্ম টর্ম বলে কিছু চিন্তা করবেন, আমরা ঠিক টাইমে ঠিক তুলে নেবো।
নিয়ে নেবে।
হ্যাঁ, আমরা লোক এরও এসডিও সাহেব দিয়ে আরও বলতে।
এটা কে বলবে?
তপতি বিশ্বাসের পরিবারের সদস্য সমীরণ বিশ্বাস বলেন, কাকিমার ব্রেনের এমআরআই করাতে হবে। এমআরআই রিপোর্ট আসার পর বোঝা যাবে মস্তিষ্কে রক্তক্ষরণ কতটা হয়েছে। তার চিকিৎসার যাবতীয় খরচ এখনো পর্যন্ত পরিবার থেকে বহন করা হচ্ছে। মহকুমা শাসক এসেছিলেন, পাশে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। সমীরণ বিশ্বাস অসুস্থ বিএলওর পরিবারের সদস্য, তিনি পুরো যে আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে সেই জায়গাটা তুলে ধরেছেন। কি বলছেন তিনি শুনুন।
এখন আপাতত এমআরআই করা ছাড়া আমাদের এখন পারফেক্টলি জানার কোনো অপশন নেই। এখন আমরা এমআরআই করতে নিয়ে যাবো বিনায়কে, তারপর ওখান থেকে এক্স্যাক্ট কতটা ক্লটিং হয়েছে বা এক্স্যাক্ট কি পরিস্থিতি সেখানেই জানতে পারবো। তারপর ফাইনাল আমাদের যা ট্রিটমেন্ট সেখানে করা। তবে এসডিও সাহেবের সাথে কথা বলেছি, উনি বললেন যে ইনিশিয়াল স্টেজে যা আছে তার থেকে যদি পরিস্থিতি অবনতি ঘটে তো এসডিও সাহেব আমাদের হেল্প করবেন যে ফার্দার কোনো ট্রিটমেন্টের জন্য। এটা এসডিও সাহেব আমাদের আশ্বাস দিয়েছেন।
এখন কি স্টেবল আছেন অনেকটাই?
এখন ফাইনাল এমআরআই রিপোর্ট না আসা অবধি আমরা কিছু বলতে পারবো না, কারণ all of depends on MRI report.
উনি যে বিএলওর কাজ করছিলেন তপতি দেবী, সেই কাজ থেকে তো ওনাকে অব্যাহতি দেওয়া হয়েছে।
হ্যাঁ, এসডিও সাহেব বললেন যে এখন কাজ থেকে ওনাকে জাস্ট ব্যাক অফ করার জন্য, ওনাকে এখন রেস্টে থাকার জন্য এসডিও সাহেব বলেছেন যে এখন ফার্দার কোনোভাবে ওনাকে এই জায়গাতে যেন মানসিক প্রেশার যেন না নিতে হয়। অ্যাকচুয়ালি যেটা এইটা হওয়ার মেন কারণ হচ্ছে মানসিক স্ট্রেস। মানসিক স্ট্রেস হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে অল টাইম মানুষের ফোন। এবার মানুষরাও ফোন করবে না কেন, তারাও তো এই সিস্টেমটা সম্বন্ধে কিছুই জানে না, তো সেই কারণের জন্য তারাও ব্যতিব্যস্ত। কারণ একটা মানুষের মধ্যে সবাই একটা প্যানিক সবার মধ্যেই ঢুকে গেছে, এই প্যানিকের জন্য তারাও ফোন করেছে। এবার সেই প্যারালালি সেই প্রেশারটা গিয়ে পড়েছে আমার কাকিমার উপর, মানে তপতি বিশ্বাসের উপর। সেও মানে এক্সিস্টিং রোগে আক্রান্ত, যেমন সুগার প্রেশার। এবার সুগার প্রেশার যাদের রুগী যারা থাকেন, যারা পেশেন্ট থাকেন, তাদের মেনলি হচ্ছে তাদের রেস্ট দরকার। এই রেস্টটা আশা করছি না এই কাজে এই রেস্ট পাওয়া যাবে, তো প্রচন্ড পরিমাণ।
মানে মেন্টাল স্ট্রেসও একটা
এবার দেখুন, এই সিস্টেমটা সবার কাছেই একটা
নতুন একদম।
আননোন ফেস। এবার আননোন ফেসটা যখনই কাউকে আপনি ইমপ্লিমেন্ট করবেন, তার জন্য একটা ভালো সিস্টেমটা আগে তৈরি করতে হবে। সেই সিস্টেমটা তৈরি না করলে আপনি কোনোদিনই একটা ভালো জায়গা ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারবেন না। এবার আমি একটা ঘরে বসে চিন্তা করলাম যে আমাকে এটা করতে হবে, আমি সবাই উপর প্রেশার দিয়ে দিলাম। সেই প্রেশারটা নেওয়ার পর সেই কতটা সিস্টেমে কাজ হচ্ছে সেটাকে আগে নিজেকে পরীক্ষা করতে হয়। যে
ওনার চিকিৎসা যে চলছে তার খরচের ব্যাপারটা কি হচ্ছে,
খরচের বাবদ তো আমরাই বিয়ার করছি আপাতত, তো তারপরে দেখি কি অবস্থা।
এই বিষয়টা কি বলা হয়েছে? মানে
না, এখনো পর্যন্ত কিছু বলা হয়নি, আপাতত এমআরআইটা রিপোর্টটা আসুক, তারপরে ফাইনাল জানা যাবে।
উল্লেখ্য, এনুমারেশন ফর্ম দিতে বেরিয়ে ঘটে যায় অঘটন। কাজের মাঝেই সেরিব্রাল অ্যাটাক হয় তপতি বিশ্বাসের। গত বুধবার 10:45 নাগাদ SIR এর ফর্ম বিলি করতে গিয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন তিনি। হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক জানান সেরিব্রাল অ্যাটাক হয়েছে।
জানা গিয়েছে, উত্তরপাড়া বিধানসভার 279 নম্বর বুথ কোন্নগর পুরসভার 19 নম্বর ওয়ার্ডে বিএলওর দায়িত্ব পালন করছিলেন কোন্নগর নবগ্রামের বাসিন্দা বছর 60-এর তপতি বিশ্বাস। তিনি আঙ্গনওয়াড়ি কর্মী। পরিবারের অভিযোগ, SIR এর ফর্ম বিলি আবার ফেরত নেওয়া, কিউআর কোড স্ক্যান করে অনলাইনে আপলোড করতে গিয়ে নাজেহাল হয়ে পড়েছিলেন তপতি দেবী। প্রায় সারা রাত ঘুম হচ্ছিল না। ফর্ম জমা করার জন্য ঘন ঘন ফোন আসছিল। কোন্নগর মাতৃসদন হাসপাতালের ডাক্তার সঞ্জয় সুদ বলেন, ওর হাই ব্লাড সুগার এবং ব্লাড প্রেশার এর কারণে সেরিব্রাল স্ট্রোক হয়েছে। আমরা সিটি স্ক্যান করে দেখেছি, তবে জ্ঞান আছে। এখন অবজারভেশনে রাখা হয়েছে। নিয়মিত চিকিৎসার মধ্যে ছিলেন না, ওষুধও খেতেন না, সেই কারণে সুগার এবং প্রেশার নিয়ন্ত্রণে ছিল না। ডাক্তার সঞ্জয় সুদ কি বলছেন এ বিষয়ে শোনাবো।
আমি ওনার ট্রিটিং ফিজিশিয়ান। এখন কনসিয়াস আছেন। আর যেটা ওনার প্রভিশনাল ডায়াগনোসিস, এখন যেটা প্রাথমিকভাবে আমরা বুঝতে পারলাম, ওনার সুগার আর ব্লাড প্রেশার কন্ট্রোলে ছিল না। High blood sugar, high blood pressure থাকার জন্য এবং কোনো ধারাবাহিক নিয়মিত চিকিৎসা ওনার চলছিল না, হচ্ছিল না, সেই জন্যে সেরিব্রাল স্ট্রোক হয়েছে, যেটা ইনফার্ক্টস আমরা বলি। সিটি স্ক্যান প্রাথমিকভাবে দেখে সেটাই বোঝা যাচ্ছে। যা দরকার ওনার প্রেশার আর সুগার কন্ট্রোল করার জন্যে আর সাপোর্টিভ ট্রিটমেন্ট আমরা করছি, আর ফার্দার যেগুলো দরকার আরও কনফার্মেশনের জন্য সেইগুলো করাচ্ছি। এই সময় পেশেন্ট কনসিয়াস আছেন, কিন্তু ওনার ডান হাতটা একটু অবশ ভাব উনি বলছেন, যেগুলো সেরিব্রাল স্ট্রোকের পার্টলি ইনিশিয়ালি ইনফার্ক্টস হলে পরে এই লক্ষণ দেখা যায় অনেক সময়।
মূলত ওনার কি মানে সেরিব্রাল অ্যাটাকই হয়েছে?
হ্যাঁ, ওইটা হাই ব্লাড প্রেশারের জন্যে আর আনকন্ট্রোল হাই সুগারের জন্যে এই অসুবিধাটা ঘটেছে বলে বোঝা যাচ্ছে।
কেন এই ধরনের এরকম হয়?
যেটা বললাম, প্রপার কন্ট্রোলে ওনার ছিল না সুগার আর প্রেশার। চিকিৎসা উনি ঠিকমতো ওষুধ ঠিক নিয়মিত নিতেন না, উনি প্রপার চেক আপে ছিলেন না, সেটাই মেন কারণ।
আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।